আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে সকাল নয়টায়, কিবার মঙ্গলবার, হ্যাঁ, আমাদের জয়নাল ভাই, আমার জয়নাল দাদু, উনি আমার শ্রীমঙ্গলের ভিডিও দেখতে দেখতে আমার পেজে অবশেষে টাঙ্গাইল থেকে চলে আসছে।
মঙ্গলবার না?
টাঙ্গাইল থেকে চলে আসছে শ্রীমঙ্গলে ঘুরতে, একমাত্র আমার পেজের ভিডিও দেখতে দেখতে। এখন জয়নাল দাদুরে নিয়ে আসলাম লাউয়াছড়া ঘুরতে। এই যে লাউয়াছড়া বনের ভিতরে আছি আমরা বর্তমানে। লাউয়াছড়া এসে ঢুকলাম জয়নাল দাদুরে নিয়ে। তো দাদু, লাউয়াছড়ায় আইসা আপনার শ্রীমঙ্গল ঘুরতে গিয়া কি অবস্থা আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম,
তবে এখনো তো দেখা শেষ হয় নাই, সামনে।
মাত্র শুরু।
হ্যাঁ, মাত্র শুরু, শেষটা দেখি কেমন হয়, আশা করি ভালোই হবে।
আর সকালবেলা তো ভাবলাম ওনারা নিয়ে একটু ঘোরাঘুরি করি, ওনারা একটু সময় দেই, যেহেতু উনি এত দূর থেকে আসছে। আর যদিও আমি এখন খুব একটা সময় পাই না আসলে বের হইতে, তাও দাদুরে নিয়ে বাইরিলাম কই যে লাউয়াছড়ার বনের ভিতরে একটু ঘুরি, লাউয়াছড়ার গহীন বন। কারণ শ্রীমঙ্গলের মধ্যে এই লাউয়াছড়া বনটাই মনে করেন যে অনেক সুন্দর বন। আর এখানে খুব একটা আসি না এখন, কারণ টিকিটের দাম একশো পনেরো টাকা করার পরে মোটামুটি এই লাউয়াছড়ায় এইসব ঢুকাই হয় না।
আগে কত ছিল টিকিটের দাম?
আগে ছিল বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা করতে করতে এখন একশো পনেরো টাকা হয়ে গেছে। এই বিষয়টা আসলে কর্তৃপক্ষের নজরে নেওয়া উচিত, রেটটা কমানো উচিত। আর না হইলে দিন দিন লাউয়াছড়ার পর্যটক কমতেছে, কমবে। কারণ অনেক দিন আসি না, বুঝছেন, অনেক দিন আসি না। একটা সময় লাউয়াছড়ায় প্রচুর ঘুরছি, যদিও আমরা টিকিট কাটতে ঢুকি না, এই জন্য আপনারা আসছেন, এই জন্য কই যে একটু ঘুরে যাই।
তো আপনার ভিউয়ার যারা আছে তাদেরকে বললে দেন রাস্তাটা কোনটা। আপনি বললেন যে বিভিন্ন রাস্তা আছে।
বিভিন্ন রাস্তা যেগুলো আছে এগুলো আসলে কেউ চিনতো না, কারণ লোকাল যারা আছে তারা ছাড়া আপনার বাইরের কেউ চিনবে না।
আচ্ছা,
আর আপনারা যদি চিনেনও, মনে করেন যে অবৈধ পথে আইসা ঢুকবেন না, অবৈধ পথে প্রবেশ নিষেধ। আমরা ঢুকি কারণ আমরা এখানে লোকাল আছি, স্থানীয় আছি, কারণ আমরা ঢুকলেও তেমন প্রবলেম হইতো না, কারণ আমাদের তো সব রাস্তাঘাট চিনা আছে। দ্বিতীয়ত আমরা তো বিভিন্ন কাজে কর্মে আসি, আর লাউয়াছড়া হচ্ছে একটা সংরক্ষিত বন, এখানে সবার আসাটাও ঠিক না। কি অবস্থা, এই যে এত গহিনে এসে ঢুকলা, এত গহিনে ঢুকিয়া এখন কি মনে হইতেছে?
হ্যাঁ, মনে হইতেছে না কিছুই, কারণ যেহেতু আপনি আছেন সাথে সেহেতু ভয় পাওয়ার প্রশ্নই আসে না।
হুম,
আর যেহেতু নতুন জায়গা সেহেতু অনেক ভালো লাগতেছে, এনজয় করতেছি।
যদি মনে করেন আমি নাই, আমি থাকতাম না, আপনি একা ঢুকতেন, তাইলে কি হইতো?
তাইলে অবশ্য আহ,
এই যে জায়গাগুলো দেখেন, এই যে জায়গা, এই জায়গায় যদি আপনি একা আসতেন, এই এই বনের ভিতরে একা থাকলে আপনার কেমন লাগতো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভয় কাজ করতো।
ভয় কাজ করতো না?
জি জি অবশ্যই, কারণ।
দাদুরে নিয়ে অনেক লাউয়াছড়ার গহীনে ঢুকছি। গহীন পথ বলতে পর্যটক যারা আসে, পর্যটকদের হাঁটার জন্য যে বনের যে ভিতরের জায়গাটা, এই ভিতরের জায়গা দিয়ে ঢুকছি হাঁটতে। আর উনি আসছে তো যেহেতু টাঙ্গাইল থেকে, ভাবলাম ওনার এই জায়গাগুলো দেখাই দিই। এগুলো গহীন বন একদম, অনেক সুন্দর জায়গা।